আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং অনেকটা সুস্থ আছেন। কি আর বলব রে ভাই, দেশের সব তুমি, সব কিছু করতে পারো তুমি, সব কিছু দেখো তুমি, সব কিছু বোঝো তুমি, সব কিছু জানতেওয়ালা হইলাও তুমি, সবই জানো, সবই বোঝো, সবই দেখো, সবই শোনো। কিন্তু বাজারের যে অবস্থা, বাজারের যে ঊর্ধ্বগতি, তা নিয়ে তোমরা কি করছো হে বাহে? একটু বলে যাও না কি করছো। বাজার ঘাটে যাওয়া যায় না, মূলা কিনতে হয় 80 টাকা কেজি, আলু কিনতে হয় 70 টাকা কেজি। বাজার ঘাটের যে অবস্থা, মাছের বাজারে যাওয়া যাচ্ছে না, সমুদ্রের মাছ নিয়ে আসে, সেই মাছটা দেখেও ভালো লাগে না, মাছটা বরফ দিয়ে আনে, মাছের যে 250-300 টাকা কেজি, ছোট মাছ কিনতে যাবেন 1000 টাকা কেজি। আপনি কি খাবেন, আমি কি খাবো? আপনি তো অট্টালিকায় বসে আছেন, আপনি তো দেশের সব, আপনি তো সব জানেন, আপনি তো সব জানতেওয়ালা, সব বুঝনেওয়ালা। কি করে চলবে এই দেশের মানুষ, কি করে খাবে এই দেশের মানুষ, দেখার বোধহয় কেউ নাই। দেখার মানুষ যারাই আছে তারাই করে লুটপাট, দেখার মানুষ যারাই আছে তারাই করে বাড়ি গাড়ি। কিভাবে চলবে মানুষ, কি করে খাবে মানুষ, কিভাবে দেখবে মানুষ? মানুষে মানুষে ভেদাভেদ ভুলে গিয়ে কাজ করে এগিয়ে নিয়ে যাও এই দেশটাকে। কারো সম্পত্তি বানায়ও না এই দেশটারে, সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করো তোমরা। কি আর বলবো আমি, যাইতে পারি না বাজার ঘাটে, খাইতে পারি না ভাত, শুধু লবণ দিয়া ভাত খাইতে গেলেও 60 টাকা কেজি চাউল। কি করে বাঁচবো আমি, কি করে বাঁচবে তুমি? গরিবরে বাঁচাও, হে দেশের বাঁচা ধন, হে দেশের প্রধানরা, তোমরা কি বসে আছো শুধু এসি রুমে? গরিবের দিকে নজর দাও, সাধারণ মানুষের কথা শোনো। কিছু বলতে গেলে দর টিপে তুমি মানুষের গলা। একটু আসো, সহানুভূতি দেখাও হে মানুষ, হে মানুষ, তুমিও তো মানুষ, আমিও তো মানুষ। কি করে খাবে সাধারণ মানুষ একটু ভাবো না। দেশের প্রধান হয়ে বসে আছো, কাম কি করছো বলো না, কাম কি করছো বলো না, বলে যাও কি কাম করছো?
সাধারণ মানুষকে দেখতে হবে মানুষ কেমন আছে, সুখে আছে না ভালো আছে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।